হ্যালো বন্ধুরা, আজকে চমৎকার একটি অ্যাপস নিয়ে কথা বলবো, যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন কে আপনাকে কল করেছে, তার নাম এবং ছবি সহ চলে আসবে। আননোন নাম্বার থেকে কল আসলে আপনি তার ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ ছবি, নাম সহ দেখতে পাবেন। তার জন্য EyeCon অ্যাপটি চালু করুন, ওপেন করে সেখানে কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে দেন আপনার যে নাম্বার দিয়ে লগ ইন করবেন। তারপর এখানে কানেক্টে ক্লিক করুন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করুন, করার পর দেখবেন এটা ভেরিফাই হবে। তো তার মধ্যে বলি, আপনি এটা ভেরিফাই করার পর এখানে স্কিপ লেখা আছে, স্কিপে চাপ দিবেন, this is me এটা ক্লিক করবেন।
অ্যাপটির লিংক ডিসক্রিপশনে দেওয়া আছে।
দেওয়ার পর এখানে সব কন্ট্যাক্ট নাম্বার শো করবে। দেখেন আমার এখানে মাত্র চারটা কন্ট্যাক্ট নাম্বার সেভ আছে। এখন আপনি আপনার আইডিতে চলে যাবেন, তারপর অ্যালাউ ক্লিক করবেন। অ্যালাউ করার পর এখানে নোটিফিকেশন অ্যালাউ করে দিবেন। করার পর আপনি উপরে একটা অপশন আছে ম্যান আইকন, সার্চ বারে ক্লিক করে যে কোনো কারো নাম্বার আপনি এখানে তুলে সার্চ করবেন, তার নাম এবং ছবি সহ দেখাবে আননোন নাম্বারটা। এভাবেও আপনি চেক করতে পারবেন। ধরুন আমি একটা নাম্বার এখানে বসাচ্ছি, বসানোর পরে আপনি এটা সার্চ করবেন, তার নাম, ছবি, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব কিছু চলে আসবে এখানে। এবার আপনি সার্চে ক্লিক করবেন, করার পরে দেখেন বট সঞ্জিত এটা নাম আসছে। আমি আরেকটা নাম্বার আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে আমি এই নাম্বারটা চেক করলাম, তাও নাম চলে আসছে, ছবি হচ্ছে সাথে অ্যাড হয়ে গেছে। এখানে দেখেন উপরে হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবকিছু আছে। তো হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম আমি, দেখার পরে দেখেন হোয়াটসঅ্যাপে চলে গেছি। এটা কিন্তু আমার ফোনে সেভ ছিল না কন্ট্যাক্ট নাম্বার। সো এভাবে আপনি হচ্ছে নাম্বারগুলো দিয়ে তাদের নাম এবং হোয়াটসঅ্যাপ, ফেসবুক সবকিছু বের করে নিতে পারবেন। এখন আপনি ফেসবুকে ক্লিক করেন। আমার এখানে টেকনিক্যাল প্রবলেমের কারণে ফেসবুক আইডিটি শো করছে না, আপনার এখানে ঠিক অবশ্যই হবে। দেখেন এবার আমি আননোন নাম্বার থেকে কল দিয়ে দেখাচ্ছি আপনাকে। আননোন নাম্বার থেকে নাম সহ চলে আসছে, দেখছেন অটোমেটিকলি এটা নাম শো করবে। তো এখন আপনি ইকোনে যাবেন, আবার অ্যাপসে চলে গিয়ে আপনি দেখেন এখানে আমি আবার হোয়াটসঅ্যাপে চলে গেলাম। যাওয়ার পর দেখেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চলে আসছে। সো আপনি চাইলে যে কোনো নাম্বার আননোন নাম্বারে হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবেন যদি হোয়াটসঅ্যাপ থাকে। তারপর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, কাস্টমাইজে দিয়ে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নেবেন। EyeCon অ্যাপ সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।